এমন এক চাকরি পেয়েছি যার কোনো ছুটি থাকে না, না স্যাটারডে, না সানডে, না কোনো স্পেশাল ডেতে। যেই ডিউটি 24 ঘন্টাই যখন তখন কিন্তু করতে হয়। এই চাকরি আমি একা পাইনি, প্রত্যেকটা ঘরের মেয়ে বউয়েরা এই চাকরি পেয়েছে। যারা নির্দিষ্টভাবে একটা অফিসে কাজ করে তাদের কিন্তু একটা নির্দিষ্ট দিনে ছুটি থাকে, কিন্তু আমাদের ঘরের বউদের সেই ছুটি থাকে না যতক্ষণ না আমরা অসুস্থ হয়ে বিছানায় পড়ছি। তাই না বলো? এটা আমার একার ঘটনা না, এটা প্রত্যেকটা বাড়ির ঘটনা। আর করতে তো হবে আমাদেরকেই, আমরা কাকে দিয়েই বা করাবো? আমাদের সংসার, আমার সংসার, করতে হবে আমাদেরকেই। আর সেটা হাসি মুখেই আমি করার চেষ্টা করি। তো হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটা ব্লগে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক welcome. আজ হচ্ছে সানডে, আর সানডে মানে সবার ছুটি থাকলেও, মানে ছেলেদের অফিস ছুটি থাকলেও মেয়েদের তো ছুটি থাকে না। আর ছেলেদের অফিসও কী বা ছুটি বলবো, কারণ ওদেরও কিন্তু সারা সপ্তাহের কাজগুলো জমে থাকে। তো দেখো, আমি পর্দাগুলো খুলে নিলাম, খুলে নিয়ে জানলাগুলো ডিপ ক্লিন করেছি, পর্দাগুলো ভিজিয়ে রেখেছি। এই জানলা দরজা সব পরিষ্কার করলাম, এগুলো করতে কিন্তু অনেকটা সময় লেগে যায়। তারপর রান্নাঘরে আসলাম, চিকেন করছি। আজ যেহেতু দ্বাদশী, তো সকালের দিকে হচ্ছে নিরামিষ রান্না করে নিয়েছিলাম, আর এখন ওর আর আমার জন্য একটু চিকেন করছি। গত কিছুদিন থেকেই বৃষ্টি বাদলার জন্য ঠিকঠাক করে বাজার করা হচ্ছিল না। তো যাই হোক, আজ একটু রোদ উঠেছে, সেই সাথে সাথে দুনিয়ার কাজ নিয়ে বসে পড়েছি। যতক্ষণ না মা দুর্গা আসছে ততক্ষণ কাজ চলতেই থাকবে। মহালয়া পর্যন্ত ঘর ঝাড়াঝাড়ি করা গেলেও আর তারপরে তো আর করা যাবে না মহালয়ার পর থেকে। তো সেই জন্য এই বৃষ্টির জন্য কাজগুলো একটু ডিলে হয়ে যায়। যাই হোক, কাজগুলো সব শেষ করছি এক এক করে। তো দেখো, চিকেনটা করলাম, আজ হালকা পাতলা ঝোল করেছি, ম্যারিনেট করে রেখেছিলাম। আর একদম জাস্ট সিম্পলভাবে যেভাবে চিকেনের মশলা যেগুলো ইউজ করা হয় সেগুলো দিয়েই চিকেনের আলু দিয়ে চিকেনের ঝোল করলাম। হালকা একটু গ্রেভি থাকবে, মানে হালকা একটু থিকনেস থাকবে, এইভাবে করলাম। সারাদিন প্রচুর খাটাখাটনি গেছে। খাটাখাটনি যাওয়ার পরেও আমার কত এনার্জি দেখো। আমি সন্ধেবেলায় মোমো করতে বসেছি, আর তার সাথে মনা আমাকে হেল্প করছে। তো আমাদের সন্ধেবেলায় দুজন মিলে আর কি এই মোমো বানানো চলছে। সারাদিন প্রচুর খাটনি যাওয়ার পরেও না মনে হয় যে না, নিজের ভালো লাগাটাকে গুরুত্ব দেওয়া দরকার। সবসময় কাজ বাজ করলে নিজের খুশিটা আমরা কখন দেখব? তো সেরকমই আজ মোমো খেতে ইচ্ছে করলো। আর আমার নিজের হাতের ফাস্টফুডই আমার সবথেকে বেশি ভালো লাগে সত্যি কথা বলতে। তো দেখো মোমো করছি এখানে, তো চলো রেসিপিটা আজ শেয়ার করব। আজ করছি হচ্ছে চিকেন মোমো। চিকেনটা ছোটো ছোটো পিস করে এমনি কেটে রেখেইছিলাম, আর ওদিকে পেঁয়াজ আর হচ্ছে তোমার বাঁধাকপি, আদা, রসুন কুচি, এগুলোকে ভালো মতো একদম আর কি মিহি করে কেটে নেওয়া হয়েছে। আমার চপার আছে তো সেটাতে কেটে নিচ্ছি। আর তোমাদের যাদের নেই তারা ওই মেশিন, সবজি কাটার মেশিনগুলো থাকে সেটা দিয়ে কেটে নিতে পারো। আমি অ্যাকচুয়ালি আজিনা ইউজ করি না, তো যতটা হেলদি করতে পারি সেভাবে করি। তো দেখো এখানে হচ্ছে পেঁয়াজ আর রসুন আর চিকেনটা একবারে হচ্ছে এই চপারে আমি আরও একটু আর কি কেটে নিয়েছি। তারপরে নুন দিয়ে ভালো মতো চটকে নিচ্ছি। চটকে নিয়ে যে জলটা বেরোবে সেই জলটাকে আলাদা করে রাখবো, সেই জলটা আমি স্যুপে দিয়ে দেই। আর হচ্ছে তারপরে আর কি চিপে চিপে এটাকে তুলবো। তো এরকম দেখবে নুন দিয়ে কিছুক্ষণ চটকে রাখলে সবজিটাও নরম হয়ে যায় আর হচ্ছে অনেকটা জল বেরিয়ে আসে। তো দেখো আমি চিকেন মোমো তাহলে কিভাবে করি, অনেকে রেসিপি তোমরা আমার কাছে চেয়ে থাকো, সেটাই শেয়ার করছি। এখানে দেখো রসুন, কাঁচা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা আর হচ্ছে টমেটো সেদ্ধ করতে বসিয়েছি। আর এখানে দেখো বেশ খানিকটা সাদা তেল, তার সাথে বাটার ওভেনে বসিয়েছি আর কি একটু গরম করার জন্য। আর এখানে দেখো মনা আর কি ময়দাটা আমাকে মেখে দিল। আর এখন দেখো কি করি, এই যে যে সবজিটা আর কি করে রেখেছিলাম জল ঝরিয়ে নিয়েছি। আর এর মধ্যে এখন এই যে বাটারটা গলিয়ে আর তার সাথে সাদা তেল একটু গরম করে নিয়েছি। এটা মাস্ট, এটা দিতেই হবে। ডালডা দিলে আরও ভালো, তো ডালডাটা না দেওয়াই ভালো। তো সেখানে হচ্ছে যে বাটার দিলেও আর কি হয়ে যায়। বাটার আর সাদা তেল দিয়ে ভালো মতো মেখে নিয়ে তারপর মোমোর ভিতরে পুর ভরে নিয়ে ব্যাস মোমোটা বসিয়ে দিয়েছি। তো এটা তো আলাদা করে কিছু দেখানোর নেই। আর ময়দাটা কিন্তু নর্মাল নুন দিয়েই মাখা হয়েছিল, আর কিচ্ছু না। চাটনিটা করলাম এখানে টমেটো, কাঁচা লঙ্কা আর হচ্ছে একটু রসুনও সেদ্ধ করতে দিয়েছিলাম, আর 3 কোয়া কাঁচা রসুনও দিয়েছিলাম। নুন দিয়ে ভালো মতন চাটনিটা মিক্সিতে পেস্ট করে নিলাম। আর এখন দেখো সবাইকে খেতে দিচ্ছি। আমি যেখানেই মোমো খাই, ফাস্ট ফুড যেটাই বলো না কেন, আমার কেন জানি না আমার নিজের হাতেরটাই বেস্ট মনে হয়, ভালো লাগে, তৃপ্তি সহকারে খেতে পারি, আমার তো ভালো লাগে। আর সেই জন্য সারাদিন খাটাখাটনির পরেও কখনো ওই যে বললাম নিজের জিনিসগুলো নিজের ভালো লাগাকে গুরুত্ব দেওয়া। তো দেখো মোমোটা হয়ে গেছে, সবাইকে মোমো দিচ্ছি। আর তোমাদের দাদাভাই এসব একটু কম খায়, তো ওর জন্য ছোটো প্লেট। আর আমি এসব বেশ ভালোই বাসি। আর আজ মোমো খেয়ে রাতের বেলা আমি আর মনা দুজনেই কিন্তু ভাত খাইনি, আমরা এই মোমো খেয়ে আমরা থেকে গেছি। মোমোর সাথে বানিয়েছিলাম স্যুপ। স্যুপের মধ্যে কিছুই না, ওই যে সবজি থেকে জলটা বেরিয়েছিল সেই জল আর পেঁয়াজ বাঁধাকপি কুচি, তার সাথে চিকেন আর দিয়েছিলাম মুসুর ডাল দিয়ে ভালো মতো ফুটিয়ে নিয়েছিলাম। ব্যাস এই তো সিম্পলভাবে করেছি, কোনো ঝামেলার কিচ্ছু নেই, একদম সহজভাবে ঘরে চিকেন মোমো কিভাবে বানাবে সেই রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। আসলে সব কিছু পার্ট টু পার্ট দেখানো না সম্ভব হয়ে ওঠে না, বুঝতেই পারছো, কাজগুলো করা, ভিডিও শ্যুট করা সত্যি খুব প্রবলেম হয়ে যায়। তো যতটা পারি করার চেষ্টা করি। আমি আশা করছি তোমাদের ভালো করে বোঝাতে পেরেছি। তাও যদি কারো কোনো প্রবলেম হয় আমাকে জিজ্ঞেস করতে পারো, আমি তোমাদেরকে বলে দেবো। ভীষণ গরম ছিল কিন্তু ওই হাত দিয়েই আর কি বের করছিলাম।
হাতে এখন সহ্য হয়ে গেছে অনেকটাই। তো চলো মোমোটা তাহলে খাওয়া হোক। আর ভীষণ সত্যি খুব টেস্টি হয়েছিল, তোমরা অবশ্যই একবার বাড়িতে এইভাবে ট্রাই করো। আর হ্যাঁ, বাঁধাকপি পেঁয়াজের সাথে তোমরা কোয়াশ দিতে পারো, বাঁধাকপি না থাকলে শুধু পেঁয়াজ আর কোয়াশ দিতে পারো, দারুণ কিন্তু স্বাদ হয় কোয়াশ দিলে। আজ কোয়াশ ছিল না, আমি দেইনি সেই জন্য।
চাপের দরকার নেই, তাতে আমার একদিন বেশি গেল।
বলো।
আমার তো এই মোমো খায়া না হার্ট অ্যাটাক চলে আসবে।
চামচটা তোমাকে দিছি তো, এই যে।
তাহলে কালকে ওকেই পাঠিয়ে দিয়ে ওকে বলে দিও ঘষিয়া ক্লাইমেটটা জানি টোটালটাই করে দিয়ে যায়।
50,000 টাকার প্লেট খাইয়া বাড়ি পালাবো, টাকা টাকা নেই।
হ্যাঁ, পারলে একটু সকাল সকালই পাঠায়, আমি তাহলে 9টা 9:15টার মধ্যে বেরিয়ে যাই তো।
বলো।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ভালো।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে পাঠাই দিও কালকে।
টাকা দেওয়ার ভয়ে ও আর বলতে পারতেছে না।
আর বেশি না, 5 টাকা দিব, 50,000।
আর মোমো জিনিসটা কিন্তু শীতকালে বেশ ভালো লাগে, তাই ভাবছিলাম, কথাও বলছিলাম শীতকালটা আসলে মোমো আবার বানানো যাবে। তো সবাই ভীষণ মোমো খেয়ে ভালো বলেছে।
এই দেখো পর্দাগুলো সব ধুয়ে লাগিয়েও দিয়েছি। আর এত এই পর্দা খোলা, জানলা পরিষ্কার করা, তারপরে পর্দাগুলোকে ধুয়ে আবার মেলা, আবার শুকিয়ে এনে লাগানো, মানে এটা একটা লম্বা প্রসেস, ভীষণ পরিশ্রমও হয়। আর এই কাজগুলো তো না করলেও হয় না। আর পর্দা জিনিসটা এরকম তোমাদের বলে রাখি, মানে ওয়াশিং মেশিনে কখনো পর্দা কাচবে না, জানলার পর্দা, মানে এই টাইপের পর্দাগুলো যেগুলোতে এরকম একটু ওয়ার্ক করা থাকে গ্লিটারের, আবার ওই যে চুড়িগুলো দেখছো সেগুলো ওয়াশিং মেশিনে করলে না এগুলো সব খুলে যায়, পর্দাটা পুরো নষ্ট হয়ে যায়। তো সেই জন্য খাটনিটা আমার আরও বেশি হয়, কারণ হাতে ধুই ওই জন্য, মেশিনে দিই না, নষ্ট হয়ে যায়। আর এই যেগুলো এমনি নর্মাল পর্দা থাকে বোতাম দেওয়া, ওই পর্দাগুলো ধোয়া যায়। তো যাই হোক, ধুয়ে টুয়ে লাগিয়ে নিয়েছি, পুরো বাড়ি এখন ঝকঝক করছে। তো এদিকেরগুলো লাগিয়ে নিয়েছি। তো এই হচ্ছে কাজবাজ। চলো আজকের মতো ভিডিওটা শেষ করি, তোমাদের সাথে আবার দেখা হবে পরের ভ্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।